নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের পঁচাত্তর পৃষ্ঠা থেকে অঙ্কগুলো সমাধান করব। পঁচাত্তর নম্বর পৃষ্ঠা দেখো, এক নম্বরটা বইতে করে দেওয়া আছে, আমি দুই নম্বর থেকে করছি, তোমরা দেখে নাও। ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ ঠিক আছে কিনা সেই সম্পর্ক যাচাই করি। দেখো দুই নম্বরটা সংখ্যাটা আছে এক লক্ষ তেইশ হাজার একশো ভাগ তেইশ। হ্যাঁ, দেখো এরকম তেইশ তেইশ দিয়ে ভাগ করতে হবে এক লক্ষ তেইশ হাজার একশোকে। হ্যাঁ, প্রথমে দেখো পাঁচবার যাবে, এখানে আমি রাফে দেখো করেছি তেইশ গুণ পাঁচ একশো পনেরো হয়েছে, তাহলে পাঁচবার দিলে একশো পনেরো। বিয়োগ করলে দেখো পাঁচের থেকে তেরো হয়ে গেলে আট, হাতে এক, এক আর একে শূন্য, এক আর একে মিলে গেলে দুই, দুই দুই শূন্য, বাদিকে শূন্য বসবে না। হ্যাঁ, এবারে এক নামালাম। এবার দেখো তিনবার দিয়েছি, তিনবার দিলে হয় ঊনসত্তর। বিয়োগ করলে দেখো নয়ের থেকে এগারো হয়ে গেলে দুই, হাতে এক, ছয় একে সাত, সাতের থেকে আটে গেলে এক, আর এই শূন্য নামলো হলো একশো কুড়ি। আবার দেখো পাঁচবার যাবে, তেইশ পাঁচে একশো পনেরো। হুম, বিয়োগ করলে দেখো পাঁচের থেকে দশে গেলে পাঁচ, হাতে এক, এক আর একে দুই, দুই আর দুই শূন্য মিলে গেল, বাঁদিকে শূন্য বসে না। আবার এই শূন্যটা নামালাম হলো পঞ্চাশ। এবার দুইবার দিলে তেইশ দুয়ে ছেচল্লিশ, বিয়োগ করলে চার। তাহলে দেখো এখানে ভাজ্য কত, এই যে এক লক্ষ তেইশ হাজার একশো, ভাজক এই যে তেইশ, হ্যাঁ ভাজক তেইশ, ভাগফল কত বেরিয়েছে পাঁচ হাজার তিনশো বাহান্ন, এই যে পাঁচ হাজার তিনশো বাহান্ন, আর এই ভাগশেষ চার। হ্যাঁ, ভাগশেষ চার। আমরা কি জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। হ্যাঁ, এবার দেখো ভাজকের জায়গায় লিখলাম কত তেইশ গুণ ভাগফল কত পাঁচ হাজার তিনশো বাহান্ন যোগ ভাগশেষ কত চার। এবার দেখো পাঁচ হাজার তিনশো বাহান্নকে তেইশ দিয়ে গুণ করলে রাফে দেখো গুণটা তিন দুয়ে ছয়, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে এক, তিন তিনে নয় আর একে দশের শূন্য, হাতে এক, তিন পাঁচে পনেরো একে ষোলো, আর দুইবার দিলে দুই দুয়ে চার, দুই পাঁচে দশের শূন্য, হাতে এক, তিন দুয়ে ছয় আর একে সাত, আর দুই পাঁচে দশ। যোগ করলে দেখো ছয়, পাঁচের চারে নয়, শূন্য, ছয়ের সাথে তেরো তিন, হাতে এক, এক আর একে দুই, এক হতে এক, এই এক লক্ষ তেইশ হাজার ছিয়ানব্বই। হ্যাঁ, এখানে দেখো লিখেছি সমান চিহ্ন দিয়ে এক লক্ষ তেইশ হাজার ছিয়ানব্বই যোগ এই যে ভাগশেষটা যোগ যোগ চার। এবার দেখো এই চার যোগ করলে কত হয়, ছয় আর চারে দশের শূন্য, হাতে এক, নয় আর একে দশের শূন্য, হাতে এক, শূন্যের সঙ্গে এক যোগ করলে এক, তিন করতে তিন, দুই করতে দুই, এক করতে এক, এই এক লক্ষ তেইশ হাজার একশো। হ্যাঁ, এই যে দেখো এখানে লিখেছি এক লক্ষ তেইশ হাজার একশো। সুতরাং ভাজ্য সমান এক লক্ষ তেইশ হাজার একশো। তাহলে দেখো আমাদের এখানেও ভাজ্য ছিল কত, এক লক্ষ তেইশ হাজার একশো। হ্যাঁ, তাহলে এটা কি বোঝা গেল যে এই অঙ্কটা ঠিক আছে। হ্যাঁ, এর ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। তিন নম্বর, চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো কুড়ি ভাগ চুরাশি। হ্যাঁ, দেখো চুরাশিকে পাঁচবার দিলে হবে, দেখো এখানে আমি রাফে গুণ করেছি চারশো কুড়ি। হ্যাঁ, বিয়োগ করলে দেখো ছয় আর এই পাঁচ আর এই ছয় নামলো, এলো পাঁচশো ছেষট্টি। এবার ছয় বার দিলে হবে পাঁচশো চার। হ্যাঁ, রাফে তোমরা দেখে নিও গুণগুলো। বিয়োগটা দেখো, চার থেকে ছয় গেলে দুই, আর এই ছয় নামলো আর এই দুই নামলো, হলো ছশো বাইশ। এবার সাতবার যাবে, তাহলে হবে পাঁচশো অষ্টআশি। বিয়োগ করলে দেখো আটের থেকে বারোতে গেলে চার, হাতে এক, নয়, নয় থেকে বারো গেলে তিন, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য, বাদে কি শূন্য বসে না। এবার এই শূন্য নামলো, হলো তিনশো চল্লিশ। এবার চারবার দিলে হবে তিনশো ছত্রিশ, আর এই বিয়োগ করলে হবে চার। হুম, তাহলে দেখো ভাজ্য সমান এই যে চার লক্ষ ছিয়াত্তর হাজার ছশো কুড়ি, ভাজক সমান চুরাশি, এই যে ভাগফল সমান পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর, আর ভাগশেষ এই চার। তাহলে আমরা কি জানি, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে দেখো সমান চিহ্ন দিয়ে চুরাশি গুণ এই ভাগফল কত, পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর যোগ চার। হ্যাঁ, এবার গুণটা দেখো রাফে, চার চারে ষোলো ছয় হাতে এক, চার সাথে আঠাশ আর একে উনত্রিশের নয় হাতে দুই, চার ছয় চব্বিশ আর দুয়ে ছাব্বিশের ছয় হাতে দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ। দেখো আট চারে বত্রিশের দুই হাতে তিন, আট সাথে ছাপ্পান্ন আর তিনে উনষাটের নয় হাতে পাঁচ, ছয় আটে আটচল্লিশ আর পাঁচে তিপ্পান্ন তিন হাতে পাঁচ, আট পাঁচে চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ। যোগটা দেখো ছয় নয় দিয়ে এগারোর এক হাতে এক, নয় একে দশ আর ছয় ষোলো ছয় হাতে এক, তিন আর একে চার, চার আর দুয়ে ছয়, আর এই পাঁচ আর দুয়ে সাত, চার করতে চার। তাহলে দেখো এখানে ভাজক আর ভাগফল গুণ করে হয়েছে চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো ষোলো, তার সঙ্গে ভাগশেষ চার যোগ হবে, যোগ করে হয়েছে দেখো চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো কুড়ি, এই যে চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো কুড়ি। হ্যাঁ, তাহলে ভাজ্য সমান চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো কুড়ি। তাহলে দেখো, তাহলে বোঝা গেল যে ভাজক আর ভাগফল গুণ করে তার সঙ্গে ভাগশেষ যোগ করলে ভাজ্যটা যদি একই আসে, দেখো এখানেও আছে চার লক্ষ ছিয়াত্তর ছয়শো কুড়ি, এখানেও বেরিয়েছে চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো কুড়ি, তাহলে ঠিক আছে। হ্যাঁ, চার নম্বর এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই ভাগ দুইশো সাঁইত্রিশ। দেখো প্রথমে পাঁচবার দিলে হবে, দেখো আমি রাফে গুণগুলো করে দিয়েছি, তোমরা দেখে নিও। এক হাজার একশো পঁচাশি বিয়োগ করলে দেখো পাঁচের পাঁচে শূন্য, আটের থেকে নয় গেলে এক, একের থেকে তিনে গেলে দুই, আর এই নয় নামলো। এবার দেখো আটবার যাবে, হবে এক হাজার আটশো ছিয়ানব্বই। হ্যাঁ, বিয়োগ করলে দেখো তিনে ছয় থেকে নয় গেলে তিন, নয় থেকে দশে গেলে এক, হাতে এক, আটের একে নয়, নয়ের থেকে এগারো গেলে দুই, আর এই দুই দুই মিলে গেলে শূন্য, বা দিকে শূন্য বসবে না। এবার ছয় নামলো, হলো দু হাজার একশো ছত্রিশ। এবার দেখো নয় বার যাবে, নয় বার দিলে হবে দু হাজার একশো তেত্রিশ, বিয়োগ করলে দেখো তিন। হ্যাঁ, তাহলে দেখো ভাজ্য সমান এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই ভাজক দুশো সাঁইত্রিশ, ভাগফল পাঁচশো উননব্বই, ভাগশেষ তিন। এবার দেখো ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, দেখো দুশো সাঁইত্রিশ গুণ পাঁচশো উননব্বই যোগ তিন, গুণটা দেখো তোমরা রাফে দেখে নাও, গুণ করলে হবে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো তিরানব্বই, এই যে, আর যোগ তিন যোগ করলে হবে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই। হ্যাঁ, তাহলে ভাজ্য সমান এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই। তাহলে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। হ্যাঁ, দেখো এখানেও আছে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই, এখানেও ভাজ্য সমান বেরিয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই। পাঁচ নম্বর দুই লক্ষ সাতাশ হাজার চারশো ভাগ তিনশো পঁয়ষট্টি। দেখো তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে প্রথমে ছয় বার যাবে, গুণ করলে হবে একুশশো নব্বই, বিয়োগ করলে দেখো চার, নয় থেকে সতেরো গেলে আট, আর এদিকে বাঁদিকে শূন্য বসবে না, এই শূন্য নামলো। এবার দুইবার যাবে সাতশো তিরিশ, বিয়োগ করলে শূন্য এক এক, আর এই শূন্য নামলে এগারোশো। এবার দেখো তিনবার যাবে, তিনবার দিলে হবে হাজার পঁচানব্বই, হ্যাঁ, বিয়োগ করলে হবে পাঁচ।
তাহলে দেখো ভাজ্য সমান দুই লক্ষ সাতাশ হাজার চারশো, ভাজক সমান তিনশো পঁয়ষট্টি, ভাগফল সমান ছয়শো তেইশ, ভাগশেষ সমান পাঁচ। তাহলে দেখো এখানে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার ভাজকের জায়গায় দেখো তিনশো পঁয়ষট্টি গুণ ছয়শো তেইশ যোগ পাঁচ। এবার গুণটা করে দেখো হবে দুই লক্ষ সাতাশ হাজার তিনশো পঁচানব্বই, এই যে তার সঙ্গে পাঁচ যোগ করে হবে দুই লক্ষ সাতাশ হাজার চারশো। তাহলে এটা সমান ভাজ্য। তাহলে বোঝা গেল যে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। হ্যাঁ, ছয় নম্বর চার লক্ষ ভাগ দুশো বাইশ। দেখো দুশো বাইশকে প্রথমে একবার যাবে, দুশো বাইশ বিয়োগ করলে আট, এই সাত আর এই এক, আর এই শূন্য নামলে সতেরোশো আশি হলো। হ্যাঁ, এবার আটবার যাবে, আটবার দিলে এখানে দেখো গুণ করে হয়েছে সতেরোশো ছিয়াত্তর। তারপর বিয়োগ সতেরোশো ছিয়াত্তর, এবার বিয়োগটা দেখো ছয় থেকে দশ হয়ে গেলে চার, হাতে এক, সতেরো একে আট, আঠারোশো শূন্য মিলে গেল, বাদিকে শূন্য বসবে না। এবার দেখো এই শূন্য নামালাম, চল্লিশ হলো, ভাগ যাবে না দুশো বাইশের থেকে ছোট, আবার ভাজ্য থেকে আরেকটা শূন্য নামালাম। এবার ভাজ্য থেকে সরাসরি যেহেতু দুটো সংখ্যা নেমেছে, দুটো শূন্য নেমেছে, তাই জন্য ভাগফলের জায়গায় একটা শূন্য বসে যাবে। হ্যাঁ, তারপরে দেখো চারশো হলো তো, এবার দুশো বাইশকে একবার দিলে দুশো বাইশ, বিয়োগ করলে দেখো আট, দুই আর একে তিন, তিনের থেকে দশে গেলে সাত, হাতে এক, দুই আর একে তিন, তিনের থেকে চারে গেলে এক, এই একশো আটাত্তর। হুম, তাহলে দেখো ভাজ্য সমান চার লক্ষ, ভাজক সমান দুশো বাইশ, ভাগফল সমান এক হাজার আটশো এক, ভাগশেষ সমান একশো আটাত্তর। তো দেখো ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, সমান চিহ্ন দিয়ে ভাজক দেখো দুশো বাইশ গুণ আঠেরোশো এক, এটা ভাগফল, আর যোগ ভাগশেষ একশো আটাত্তর। এবার দেখো রাফে গুণটা দেখো, এই গুণ করে হবে তিন লক্ষ নিরানব্বই হাজার আটশো বাইশ। হ্যাঁ, এই যে তিন লক্ষ নিরানব্বই হাজার আটশো বাইশ যোগ এই একশো আটাত্তর যোগ করলে হবে, এখানে দেখো যোগটা করে দিয়েছি দেখে নিও, হবে চার লক্ষ সমান এই ভাজ্য। তাহলে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। হ্যাঁ, সাত নম্বর এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো চুরাশি ভাগ চারশো পঁয়ত্রিশ। হ্যাঁ, প্রথমে দেখো তিনবার যাবে, তিনবার দিলে দেখো হবে তেরোশো পাঁচ। বিয়োগটা দেখো পাঁচের থেকে ছয় গেলে এক, শূন্য থেকে দুই শূন্য থেকে দুই, দুই থেকে শূন্য বাদ দিলে দুই হয়, তিনের থেকে চারে গেলে এক, আর এই আট নামলো, এলো এক হাজার দুইশো আঠেরো। এবার দেখো দুইবার যাবে, দুইবার দিলে হবে আটশো সত্তর। হ্যাঁ, বিয়োগটা দেখো শূন্য থেকে আটে গেলে আট, সাতের থেকে এগারোয় গেলে চার, হাতে এক, আটের একে নয়, নয়ের থেকে বারোয় গেলে তিন, আর এই চার নামলো। এবার দেখো আটবার যাবে, গুণ করে হয়েছে তিন হাজার চারশো আশি, বিয়োগ করলে হবে এই চার। তাহলে ভাজ্য সমান এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো চুরাশি, ভাজক সমান চারশো পঁয়ত্রিশ, ভাগফল সমান তিনশো আঠাশ, আর ভাগশেষ চার। তাহলে দেখো ভাজ্য সমান আমরা কি জানি, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার দেখো ভাজক চারশো পঁয়ত্রিশ গুণ ভাগফল তিনশো আঠাশ আর ভাগশেষ যোগ চার। হুম, দেখো এখানে রাফে গুণ, রাফে দেখো গুণটা গুণ করে হবে, তোমরা রাফে গুণটা দেখে নিও, গুণ করলে হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো আশি। হ্যাঁ, এই যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো আশি, তার সঙ্গে চার যোগ করে, যে চার যোগ করে হয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো চুরাশি। এই যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো চুরাশি সমান ভাজ্য। তাহলে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। হ্যাঁ, আট নম্বর এক লক্ষ চৌত্রিশ হাজার দুশো তিন ভাগ তিনশো তেত্রিশ। দেখো প্রথমে চারবার যাবে, চারবার দিলে হবে এক হাজার তিনশো বত্রিশ। হ্যাঁ, বিয়োগ করলে দেখো শূন্য, দুই এক দুই শূন্য, তিনের থেকে চারে গেলে এক, আর শূন্য নামলো, তাও দেখো ভাগ যাবে না, আবার তিন নাম নামালাম, ভাজ্য থেকে যেহেতু দুটো সংখ্যা সরাসরি নামলো তাই ভাগফলের জায়গায় একটা শূন্য বসে যাবে। তারপর দেখো তিনবার যাবে, তিনবার দিলে হবে নশো নিরানব্বই, বিয়োগ করলে হবে চার। হ্যাঁ, তাহলে দেখো ভাজ্য সমান এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো তিন, ভাজক সমান তিনশো তেত্রিশ, ভাগফল সমান চারশো তিন, আর ভাগশেষ সমান ওই চার। তাহলে আমরা কি জানি, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে দেখো তিনশো তেত্রিশ গুণ চারশো তিন যোগ চার। এবার রাফে গুণটা দেখো, গুণ করে হবে এক লক্ষ চৌত্রিশ হাজার একশো নিরানব্বই, এই যে, আর তার সঙ্গে চার যোগ করে হয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো তিন। হ্যাঁ, সমান এই ভাজ্য। তাহলে কি বোঝা গেল, ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। হ্যাঁ, নয় নম্বর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো আঠাশ ভাগ তিনশো উনচল্লিশ। প্রথমে দেখো চারবার যাবে, চারবার দিলে হবে এক হাজার তিনশো ছাপ্পান্ন, বিয়োগ করলে দেখো এটা মিলে যাচ্ছে শূন্য, বাদিকে শূন্য বসে না। এবার ভাজ্য থেকে দুই নামালাম, ভাগ যাবে না, ভাগফলের জায়গায় একটা শূন্য, আবার আট নামালাম, এর তাও ভাগ যাবে না, তাই জন্য আরেকটা শূন্য ভাগফলের জায়গায়, তাহলে ভাগফল হলো চারশো। হ্যাঁ, আর ভাগশেষ আঠাশ।
তাহলে দেখো ভাজ্য সমান এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো আঠাশ, ভাজক সমান তিনশো উনচল্লিশ, ভাগফল সমান চারশো, ভাগশেষ সমান আঠাশ। তাহলে দেখো ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে সমান চিহ্ন দিয়ে তিনশো উনচল্লিশ গুণ চারশো যোগ আঠাশ, গুণটা দেখে নিও, গুণ করে হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো, এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো যোগ আঠাশ, এই আঠাশ যোগ করে হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো আঠাশ, হ্যাঁ সমান ভাজ্য। তাহলে বোঝা গেল যে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। দশ নম্বর, পাঁচ লক্ষ আটত্রিশ হাজার নয়শো তেরো ভাগ তিনশো ছেষট্টি। দেখো প্রথমে একবার যাবে, হুম তিনশো ছেষট্টি বিয়োগ করলে দুই, ছয় থেকে তেরো গেলে সাত, হাতে এক, চার, একে চার থেকে পাঁচে গেলে এক, আর এই নয় নামলো। এবার দেখো চারবার যাবে, গুণ করে দেখো এক হাজার চারশো চৌষট্টি বিয়োগ করে দেখো চার থেকে নয় গেলে পাঁচ, ছয় থেকে বারো গেলে ছয়, হাতে এক, চার একে পাঁচের থেকে সাতে গেলে দুই, হুম আর এই এক নামলো। এবার দেখো সাতবার যাবে দুই হাজার পাঁচশো বাষট্টি, হ্যাঁ বিয়োগ করে দেখো দুইয়ের থেকে এগারো গেলে নয়, হাতে এক, ছয় একে সাত, হাতের থেকে পনেরো গেলে আট, হাতে এক, পাঁচের একে ছয়, ছয় ছয় মিলে গেলে শূন্য, বাদিকে শূন্য বসে না। এবার দেখো দুইবার যাবে, দুইবার দিলে হবে সাতশো বত্রিশ, হ্যাঁ বিয়োগ করলে দেখো দুইয়ের থেকে তিনে গেলে এক, তিনের থেকে নয় গেলে ছয়, সাতের থেকে আটে গেলে এক, এই একশো একষট্টি। এবার দেখো ভাজ্য সমান পাঁচ লক্ষ আটত্রিশ হাজার নয়শো তেরো, ভাজক সমান তিনশো ছেষট্টি, ভাগফল সমান এক হাজার চারশো বাহাত্তর, আর ভাগশেষ একশো একষট্টি। তাহলে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে দেখো তিনশো ছেষট্টি গুণ এক হাজার চারশো বাহাত্তর যোগ একশো একষট্টি, হ্যাঁ গুণটা তোমরা রাফে দেখে নিও, গুণ করে হবে পাঁচ লক্ষ আটত্রিশ হাজার সাতশো বাহান্ন, হ্যাঁ তার সঙ্গে যোগ একশো একষট্টি, এই যোগ করে হয়েছে পাঁচ লক্ষ আটত্রিশ হাজার নয়শো তেরো সমান ভাজ্য। হুম তাহলে কি ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ ঠিক আছে। আজকে আমি এই পঁচাত্তর নম্বর পৃষ্ঠার অঙ্কগুলোই সমাধান করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।